আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা রইল সকলের প্রতি। তো গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি বাজার থেকে কয়েল পাখির ডিম এনে দেশি মুরগি দিয়ে ফোটানোর জন্য অমে দিয়েছি, এটা আপনারা সবাই দেখেছিলেন। তো বাচ্চাগুলো আসলে ফাইনালি কিন্তু কোয়েল পাখির ডিমগুলো কিন্তু 16 থেকে 18 দিন, 17 দিন, 18 দিন এর মধ্যেই কিন্তু বাচ্চাগুলো কিন্তু ফুটে থাকে। তো সেমটা কিন্তু আমারও হয়েছে, আমার কিন্তু কয়েল পাখির বাচ্চাগুলো ফুটতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ যে আমার বাচ্চাগুলা ফুটতে শুরু করছে। তো এখন কথা হচ্ছে যে কয়েল পাখির বাচ্চা ফুটলে তো কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যেমন দেশি মুরগির বাচ্চা ফুটলে বারবার দেখতে হয়, ঠিক তেমনই কোয়েল পাখির বাচ্চা ফুটলেও কিন্তু বারবার দেখতে হয়। তো না হলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে বাচ্চা ফুটে কিন্তু বাচ্চাগুলা আপনার অসচেতনতার কারণের জন্য বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হইতে পারে, যেটা আমার হয়েছে। তো আমার জানা ছিল না যে কয়েল পাখির বাচ্চা ফুটার সময় কি করতে হয় বা এই সময় কি কি হইতে পারে। তো আপনাদের যাদের জানা আছে তারা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আসলে ইগুলো আপনাদের সাথেও হয়েছে কি না। তো বাচ্চা যখন ফুটেছে, আমার সারাদিন কাজের ব্যস্ততায় আমি কিন্তু আজ খামারে ঢুকতে পারিনি। আর ঢুকতে না পারার কারণের জন্য কিন্তু আমার হাঁসের, মুরগির বা কয়েল পাখির কি দেখি অবস্থা আমি জানতে পারিনি। তো এখন সন্ধ্যার একটু আগে আমরা মা যখন ডেকে বলছে যে কয়েল পাখির বাচ্চা ফুটেছে মনে হয়, তো তখন আমি আসি, এসে দেখি যে আসলে বাচ্চা ফুটেছে। তো বাচ্চা যখন ফুটছে, কয়টা ফুটছে সেটাও তো দেখতে হবে। তো আমি যখন মুরগিটা উঁচু করে দেখি তখন কিন্তু ওখানে 5টা খোসা পাওয়া গেছে, অর্থাৎ তার মানে 5টা বাচ্চা অলরেডি ফুটে গেছে। আলহামদুলিল্লাহ যে পাঁচটা বাচ্চা ফুটে গেছে। তো কয়েল পাখির ডিম কিন্তু আমার পূর্বে মুরগিতে বসানো ছিল না, কিন্তু তারপরেও আমি বসিয়েছি এবং বাজার থেকে ডিমগুলা কিনে এনে উর্বর ডিম কিনা সেটা চেক করে তারপর কিন্তু আমি এটা অমে দিয়েছি। তো যার কারণের জন্য যাই হোক আল্লাহর রহমতে বাচ্চা ফুটতে শুরু করেছে। তো আমার যেহেতু ডিমের খোসা যেহেতু 5টা, তাহলে তো আমি অবশ্যই কোয়েল পাখির বাচ্চা ফুটলে কি এমন ডাকে আমার আসলে জানা ছিল না, তো যার কারণের জন্য একটু অফ হয়ে আপনাদেরকে ডাকটা শোনালাম। যাই হোক, আমার যেহেতু বাচ্চা ফুটেছে 5টা, আর বাকি ডিমগুলো এখনও ফুটেনি, আল্লাহর রহমতে হয়তো বা ফুটবে। কিন্তু 5টার বাচ্চা ভেতর থেকে আমি কিন্তু বাচ্চা পেয়েছি অনলি একটা। কেন একটা বাচ্চা পাইলাম গল্পটা একটু আপনাদের সাথে শেয়ার করি, ধৈর্য সহকারে একটু শুনবেন। তো 5টা বাচ্চার ভেতর থেকে খোসা যেহেতু 5টা পেয়েছি, বাচ্চাও 5টা পাবো। তো আমি একটা মাত্র বাচ্চা পেয়েছি।
এবং সেই একটা বাচ্চার এরকম ডাক শুনে কিন্তু আমার মা আসছে, এসে দেখে মুরগি তুলে যে একটা বাচ্চা ফুটছে। কিন্তু আমার মা বলছে যে এইখানে ডিমের খোসা পাওয়া গেল পাঁচটা, তাহলে বাচ্চা কেন একটা? তো খোঁজাখুঁজি করে দেখি যে নিচেই, একদম নিচেই এইখানটাতে পড়ে আছে। মুরগিটা বসছে কত উঁচুতে আর বাচ্চা পড়ছে কোন জায়গাতে। তো এইখানে এই যে বাচ্চা দুইটা দেখছেন, এই দুইটা বাচ্চা এইখানে পড়েছিল। তো এইখানে পড়ে থাকার কারণে আমি দেখি যে বাচ্চা দুইটার গাটা কিন্তু ভালোভাবে শোকায়নি, শরীরটা যে শোকাবে সেভাবে কিন্তু শোকায়নি। তো ভেজা অবস্থাতে আমি শুনেছি যে কয়েল পাখি নাকি উড়ে, কিন্তু উড়ে ঠিক আছে, সেটা পাখনা বড় হইলে বা বড় হওয়ার পর তারপরেই তো না হয় উড়ে, কিন্তু এই ছোট বাচ্চা কিভাবে এখানটাতে এই নিচেই পড়ে গেল? আমার প্রশ্ন এটা যে আমি দিয়েছি কিন্তু একটা খাসির মধ্যে, আর খাসিটার কিন্তু কোনো সাইডে বাচ্চা পড়ে যাবে এমন কিন্তু কোনো ছিদ্রি নাই নিচুতে, একমাত্র এই উঁচুতে ছাড়া কোথাও কিন্তু এই ট্রের কিন্তু বাচ্চা পড়ে যাওয়ার মতো কোনো ই নাই। কিন্তু আমার বাচ্চা দুইটা ওইখানে পড়ে গেল। তো যাই হোক, পরবর্তীতে আমি কিন্তু বাচ্চাগুলোকে আবার এখানে তুলে ওর মায়ের রুমে দিয়েছে। আমি তো ভেবেছিলাম বাচ্চা দুইটা হয়তো বা আর বাঁচবে না, না বাচ্চা অবস্থায় হয়ে আছে, আমি তো ধরে নিয়েছি হয়তো বা বাঁচবে না। কিন্তু পরবর্তীতে যখন ওই একটা বাচ্চার সাথে আরও একটা বাচ্চা, দুইটা বাচ্চা দিলাম, মোট তিনটা বাচ্চা ফাইনালি আমি রেখে গেছি। বাচ্চা তিনটা রেখে যাওয়ার ঠিক 15 থেকে 20 মিনিট পর এসে দেখি এই দুইটা বাচ্চা আছে আর একটা বাচ্চা নাই। এই একটা বাচ্চা কি হলো? খুঁজে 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 পরবর্তীতে এইখানে যে আমার একটা মুরগি অমে বসে আছে, এইখানে এসে দেখি এই এর ইসে পাখার নিচে আর একটা বাচ্চা আছে। কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে যে এইখানে যারা অভিজ্ঞতা আছে কোয়েল পাখি সম্পর্কে তারা কিন্তু আমাকে একটু হেল্প করবেন। তো এইখানে আমার বাচ্চা এই ট্রেতে, সেখান থেকে দূরত্ব বেশ খানিকটা, আর একটা ট্রে, ওইখান থেকে এই ট্রের মধ্যে বাচ্চা কিভাবে আসলো এটা আমার জানা দরকার, আমার জানা ছিল না। তবে অনেকে বলছেন যে নাকি, আমি যাদের কাছ থেকে এই ঘটনাটা বললাম, বলছে যে কোয়েল পাখির বাচ্চা নাকি উড়ে। উড়বে ঠিক আছে, কিন্তু যে বাচ্চার শরীরটাই শুকায়নি, গাটা ভিজা আছে, সেই বাচ্চা কিভাবে উড়ে? আসলে কি ছোট অবস্থাতে কোয়েল পাখির বাচ্চা উড়ে? যদি উড়ে সেটাও আমাকে জানাবেন, আর যদি না উড়ে সেটাও জানাবেন। যারা কোয়েল পাখি পালন করছেন তাদের থেকে কিন্তু এই পরামর্শটা আমি চাচ্ছি, এবং যাদের এ বিষয়ে পালন করা ছাড়াও অভিজ্ঞতা আছে তারা কিন্তু আমাকে জানাবেন যে ওইখান থেকে এইখানে আসলে কিভাবে, আর ওইখান থেকে এইখানে পড়ে গেল কিভাবে। পড়ে গেল সেটা দুইটা বাচ্চা তুলে দিলাম, তিনটা বাচ্চা, তো তিনটা বাচ্চার থেকে একটা বাচ্চা আবার এইখানে চলে আসছে, কিভাবে আসছে আমি তো খুঁজে খুঁজে হয়রান। পরবর্তীতে দেখি যে এইখানে এই যে দেখেন এইখানে চলে আসছে এই মুরগির নিচেই। বাচ্চাগুলো দেখতে কিন্তু মুরগির বাচ্চার কালারের মতোই হয়েছে, কিন্তু ডিমটা এতটা ছোট, সেই ছোট ডিমের মধ্যে, সেই ছোট্ট ডিমের মধ্যে কিভাবে এরকম বাচ্চা হইল। বাচ্চাটা কিন্তু এই যে দেখেন কত বড় দুষ্টু এরা, শুধু সেইটা দেখেন। দেশি মুরগির বাচ্চা ফুটে কিন্তু এতটা চঞ্চল, এতটা ই থাকে না। এদেরকে আমি কিভাবে সামলাবো? বাচ্চা ফোটার সময় এদেরকে কিভাবে রাখা উচিত, কিভাবে রাখলে এরা পালাবে না, হারাবে না, সেটা কিন্তু আমাকে জানাবেন। তো এ কোন পেরায় যে আমি পড়ছি, এই পেরা থেকে সমাধান কি? তো যাই হোক, তো দেখলেন বাচ্চাগুলার ডিফারেন্স কোন জায়গা থেকে কোন জায়গা, মা কোথায় আর যে আছে কোথায় আর পড়েছিল কোথায়। তো এইখানে পড়েছিল। এই হচ্ছে আমার পরিস্থিতি এখন কোয়েল পাখির। তো এই ক্ষেত্রে কি সতর্কতা অবলম্বন করা উচিত অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তীতে এই কোয়েল পাখির বাচ্চাকে কি কিন্তু কোন ধরনের যত্ন দিতে হবে বা কখন কি ওষুধ দিতে হবে সেটা কিন্তু আমার জানা আছে, কিন্তু বাচ্চা কেনা অবস্থাতে সেই বাচ্চাগুলোর চিকিৎসা দেওয়া বা যত্ন করা আমার জানা, কিন্তু দেশি মুরগিদের বাচ্চা ফুটানোর পর যে এরকম প্রবলেমটা ফেস করতে হবে এটা আমার জানা ছিল না, তাই সকলে থেকে জানতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।